তুমি আমাকে ভুলে যাও। You forget me. এখানে ইউ অর্থ তুমি, ফরগেট অর্থ ভুলে যাওয়া, মি অর্থ আমাকে। You forget me অর্থ তুমি আমাকে ভুলে যাও। আমাকে স্পর্শ করো না। Don't touch to me. এখানে don't touch অর্থ স্পর্শ করো না, টু মি অর্থ আমাকে। Don't touch to me অর্থ আমাকে স্পর্শ করো না। আমি ভুল মানুষ ছিলাম না। I was not wrong man. এখানে I was not অর্থ আমি ছিলাম না, রং ম্যান অর্থ ভুল মানুষ। I was not wrong man অর্থ আমি ভুল মানুষ ছিলাম না। সবসময় হাসি খুশি থাকো। Always to be happy. এখানে অলওয়েজ অর্থ সবসময়, টু বি অর্থ থাকো, হ্যাপি অর্থ হাসি খুশি। Always to be happy অর্থ সবসময় হাসি খুশি থাকো। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। I am crazy for you অর্থ আমি তোমার জন্য পাগল। আমার এটা করার সময় নেই। I don't have time to do this. এখানে আই অর্থ আমার, don't have time অর্থ সময় নেই, টু do this অর্থ এটা করার। I don't have time to do this অর্থ আমার এটা করার সময় নেই। আমি গত বছর এটা করেছিলাম। I did this last year. এখানে আই অর্থ আমি, ডিড অর্থ করেছিলাম, দিস অর্থ এটা, লাস্ট ইয়ার অর্থ গত বছর। I did this last year অর্থ আমি গত বছর এটা করেছিলাম। তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me. এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ পছন্দ করো, মি অর্থ আমাকে। Do you like me অর্থ তুমি কি আমাকে পছন্দ করো। আমি তোমাকে খুঁজছি। I am looking for you. এখানে I am অর্থ আমি, লুকিং অর্থ খুঁজছি, ইউ অর্থ তোমাকে। I am looking for you অর্থ আমি তোমাকে খুঁজছি। তুমি আমার স্বপ্নের মেয়ে। You are my dream girl. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ড্রিম অর্থ স্বপ্ন, গার্ল অর্থ মেয়ে। You are my dream girl অর্থ তুমি আমার স্বপ্নের মেয়ে। কে এটা ভেঙেছে? Who broke this. এখানে হু অর্থ কে, ব্রক অর্থ ভেঙেছে, দিস অর্থ এটা। Who broke this অর্থ কে এটা ভেঙেছে। বেশি দূরে যেও না। Don't go too far. এখানে don't go অর্থ যেও না, টু ফার অর্থ বেশি দূরে। Don't go too far অর্থ বেশি দূরে যেও না। আমি এখনই আসছি। I am coming now. এখানে আই অর্থ আমি, কামিং অর্থ আসছি, নাও অর্থ এখনই। I am coming now অর্থ আমি এখনই আসছি। আর একবার চেষ্টা করুন। Please do try again. এখানে প্লিজ অর্থ দয়া করে, do try অর্থ চেষ্টা করুন, এগেইন অর্থ আরেকবার। Please do try again অর্থ আরেকবার চেষ্টা করুন।
তুমি এটি সম্পর্কে চিন্তা করো। You think about it. এখানে you think অর্থ তুমি চিন্তা করো, অ্যাবাউট it অর্থ এটি সম্পর্কে। You think about it অর্থ তুমি এটি সম্পর্কে চিন্তা করো। রাতারাতি কিছু হয় না। Nothing happens overnight. এখানে নাথিং অর্থ কিছু না, হ্যাপেন্স অর্থ হওয়া, ওভারনাইট অর্থ রাতারাতি। Nothing happens overnight অর্থ রাতারাতি কিছু হয় না। সে আপনার শত্রু নয়। He is not your enemy. এখানে হি অর্থ সে, নট অর্থ নয়, ইয়োর অর্থ আপনার, এনিমি অর্থ শত্রু। He is not your enemy অর্থ সে আপনার শত্রু নয়। তুমি শুধু ভয় পাও। You are just scared. এখানে ইউ অর্থ তুমি, জাস্ট অর্থ শুধু, স্কার্ড অর্থ ভয় পাও। You are just scared অর্থ তুমি শুধু ভয় পাও। তোমার পরিচয় কি? What is your identity? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। What is your identity অর্থ তোমার পরিচয় কি। সে একজন শিক্ষক। He is a teacher. এখানে হি অর্থ সে, এ অর্থ একজন, টিচার অর্থ শিক্ষক। He is a teacher অর্থ সে একজন শিক্ষক। আপনি কখন আসবেন? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ আপনি, কাম অর্থ আসা। When will you come অর্থ আপনি কখন আসবেন। তুমি সেখানে থাকো। You stay there. এখানে ইউ অর্থ তুমি, স্টে অর্থ থাকা, দেয়ার অর্থ সেখানে। You stay there অর্থ তুমি সেখানে থাকো। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে I will go অর্থ আমি যাব, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I will go with you অর্থ আমি তোমার সাথে যাব। তুমি খুব ভালো মেয়ে। You are very good girl. এখানে ইউ অর্থ তুমি, ভেরি গুড অর্থ খুব ভালো, গার্ল অর্থ মেয়ে। You are very good girl অর্থ তুমি খুব ভালো মেয়ে। তুমি একটা ভিখারি। You are a beggar. এখানে ইউ অর্থ তুমি, এ অর্থ একটা, বেগার অর্থ ভিখারি। You are a beggar অর্থ তুমি একটা ভিখারি। আমার এখনই যেতে হবে। I have to go now. এখানে আই অর্থ আমার, have to go অর্থ যেতে হবে, নাও অর্থ এখনই। I have to go now অর্থ আমার এখনই যেতে হবে। অবশেষে আমি এটা বানিয়ে ফেললাম। At last I made it. এখানে অ্যাট লাস্ট অর্থ অবশেষে, I made অর্থ আমি বানিয়ে ফেললাম, ইট অর্থ At last I made it অর্থ অবশেষে আমি এটা বানিয়ে ফেললাম। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই অর্থ আমার, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time অর্থ আমার হাতে সময় নেই।